মনে পড়ে নুলিয়াদের সেই নৌকো ঢেউয়ের নাগাল ছাড়িয়ে শুকনো বালির ওপর কাঠের ঠেকো দিয়ে আটকে রাখা মনে পড়ে তারই ওপর গিয়ে বসেছিলাম সেদিন প্রথম রাতে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া কি তৃতীয়া চাঁদ উঠতে আর দেরি নেই সমুদ্রে যেন তারই অস্থির উত্তেজনা হু হু করে বওয়া হাওয়ায় তারি উদ্দাম উদ্বেগ শুধু বসেছিলাম পাশাপাশি হাত তো ধরিনি বলিনিও কিছু কি বা বলবো সমুদ্রের চেয়ে ভালো করে উদ্দাম হাওয়াতেই ছিল আমার আলিঙ্গন ছুঁইনি তাই মনে কি পড়ে হঠাৎ নৌকোটা উঠেছিল দুলে বুঝি হাওয়ায় বালি সরে গিয়ে কাঠের ঠেকো একটু নড়ে উঠে কিংবা বুঝি সমুদ্রের ডাকে একটু শিউরে উঠেছিল হেসে উঠেছিল তারপর যদি একই প্রশ্ন বুঝে উঠেছিল দুজনের চোখে ঝিলিক দিয়ে যদি নৌকো যায় ভেসে চাঁদ ওঠার ওই থমথমে প্রহরে তরল রাত্রির মতো নীলা গলানো এই সমুদ্রে যদি নৌকো ভেসে যায় হঠাৎ সম্ভবের এই কঠিন শাসন কাঠের ঠেকোর মতো ঠেলে ফেলে তাকে কখনো চায় জানি জানি এ যে নুলিয়াদের জেলে ডিঙি শুধু মাছ ধরতেই জানে সে নৌকো থেকে নেমে এসেছে ফিরে এসেছে সেদিনকার সেই সমুদ্রতীর থেকে বাঁধানো রাস্তার এই শহরে দেওয়াল দেওয়া এই ঘরে তবু যেন সে নৌকো কেমন করে এসেছে সঙ্গে যেন সে নৌকো চিরদিন থাকবে তৈরি সম্ভবের তীরপ্রান্তে আশায় উদ্বেগে কম্পমান